আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে প্রতিদিনের টাকার রেট একটি অ্যাপের মাধ্যমে খুব সুন্দরভাবে জানতে পারবেন। তো এর জন্য প্রথমে আমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। এখানে আমরা সার্চ করব XE currency converter, এই যে এই অ্যাপটা। প্রথমে আমরা অ্যাপে চলে যাব। অ্যাপে যাওয়ার পর আমরা দেখতে পাবো যে কিছু পারমিশন চাচ্ছে, তো আমরা এই পারমিশনগুলো দিয়ে দিব। এই যে এখানে কন্টিনিউ দিব, তারপর আবার এখানেও কন্টিনিউ দিব, তারপর এখানে অ্যালাউ নোটিফিকেশন অথবা যে কোনো একটা দিতে পারি, পর এখানেও কন্টিনিউ দিয়ে দিব। তো এখানে আমরা সর্বপ্রথম দিব হলো ইউএস ডলার, এই যে এক নম্বরে দিয়ে দিলাম ইউএস ডলার। তারপরে বাংলাদেশের জন্য সার্চ করব বাংলা BANG, এই যে বাংলাদেশ টাকা। তারপরে আমরা আরও একটি ডলার নিব, এখানে ডলার এক করে দেই, তাহলে এক দেখতে পারবো বাংলাদেশি টাকায় 122 টাকা। তো আমরা আরও ইন্ডিয়ান রুপি, পাকিস্তানি রুপি এগুলো অ্যাড করব। তো প্রথমে ইন্ডিয়ান রুপি অ্যাড করলাম, এই যে তারপরে পাকিস্তান রুপিও অ্যাড করব আমরা। তো আমরা কম্প্যারিজনের জন্য আর কি অ্যাড করব। তো এভাবে অ্যাড করার পর আমরা সৌদি রিয়াল এটাও অ্যাড করব। এখন আমরা দেখব যে $1 সমান কত টাকা হয়, এবং অস্ট্রেলিয়ার ডলারও অ্যাড করে নিলাম। তো দেখি যে কত টাকা হয় $1 সমান। এই যে 122 টাকা, অস্ট্রেলিয়ান ডলার 1.35, ইন্ডিয়ান রুপি 88, পাকিস্তানি 280 টাকা, সৌদি আরব 3.75। তো এভাবেই আপনারা সকল ডলার রেট প্রতি এক মিনিট পর পর এটা চেঞ্জ হয়, তার মানে একটি খুবই রিয়েল টাইম আপডেট আপনারা পাবেন। সো এভাবেই আপনারা প্রত্যেক দিন যে কোনো দেশের টাকার মান বা ডলারের মান এগুলা বের করতে পারবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন। এবং এর মাধ্যমে আপনারা একটি টাকা কত এক মাসে কত রেট ছিল এবং এক বছরে কত ছিল, এক মাসে কত ছিল এবং এক বছরে কত ছিল, এটারও একটি খুবই হিস্টোরি পেয়ে যাবেন। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই টাকা গত 5 বছরে কিভাবে দাম বাড়ছে ডলারের অনুযায়ী, ঠিক এইভাবে 10 বছরে কত দাম বাড়ছে। সো দাম বাড়তেই থাকে আর কি একটা কারেন্সির। সো এভাবে আপনারা দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।